আজ আমরা এমন একটি দেশের কথা বলবো যা বর্তমানে খবরের শিরোনামে রয়েছে শুধুমাত্র একটি কারণে, যুদ্ধ। যে দেশটি তার উর্বর শস্যক্ষেত, সুন্দর স্থাপত্য আর স্বাধীনচেতা মানুষের জন্য পরিচিত ছিল, আজ তা পরিণত হয়েছে এক যুদ্ধক্ষেত্রে। হ্যাঁ, আমি বলছি পূর্ব ইউরোপের সাহসী এবং সংগ্রামী দেশ ইউক্রেনের কথা। আজকের ভিডিওতে আমরা এই যুদ্ধবিধ্বস্ত দেশটিকে নিয়ে একটি নিরপেক্ষ আলোচনা করব। যুদ্ধের আগে ইউক্রেন কেমন ছিল, বর্তমানে দেশটি কোন ভয়াবহ বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছে এবং এই সংকটের পেছনের গল্পটা কি। বিশেষ দ্রষ্টব্য, ইউক্রেন বর্তমানে একটি সক্রিয় যুদ্ধক্ষেত্র এবং ভ্রমণের জন্য একেবারেই নিরাপদ নয়। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য এবং মানবিক পরিস্থিতি তুলে ধরার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। যুদ্ধের আগের ইউক্রেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারির আগে ইউক্রেন ছিল এক সম্ভাবনাময় এবং সুন্দর দেশ। ইউক্রেন তার বিশাল এবং উর্বর শস্যক্ষেতের জন্য পরিচিত ছিল, যা সারা বিশ্বে প্রচুর পরিমাণে গম, ভুট্টা এবং সূর্যমুখী তেল সরবরাহ করত। দেশটির রাজধানী কিয়েভকে বলা হয় রুশ শহরগুলোর জননী। এখানকার নশো বছরের পুরনো সেন্ট সোফিয়া ক্যাথিড্রাল এবং কিয়েভ পেচের্স্ক লাভার মতো স্থানগুলো ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। লভিভ শহরের অস্ট্রিয়ান এবং পোলিশ স্থাপত্য পর্যটকদের মুগ্ধ করত। ইউক্রেনীয়রা তাদের স্বাধীনতা, সংস্কৃতি এবং ভাষার জন্য অত্যন্ত গর্বিত। সোভিয়েত ইউনিয়ন থেকে উনিশশো একানব্বই সালে স্বাধীনতা লাভের পর থেকে তারা একটি গণতান্ত্রিক এবং ইউরোপীয় ভবিষ্যতের স্বপ্ন দেখত। চেরনোবিলের মতো ঐতিহাসিক স্থান, কার্পেথিয়ান পর্বতমালার প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃষ্ণ সাগরের উপকূল সব মিলিয়ে ইউক্রেন পর্যটকদের কাছে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছিল। ভ্রমণ, ভিসা ও নিরাপত্তা। এই মুহূর্তে ইউক্রেন নিয়ে ভ্রমণ বা ভিসার আলোচনা অবান্তর। বিশ্বের প্রায় সকল দেশ তাদের নাগরিকদের ইউক্রেনে ভ্রমণ করার ওপর কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে। প্রায় সব দেশের দূতাবাস কিয়েভ থেকে পোল্যান্ড বা অন্য কোনো প্রতিবেশী দেশে স্থানান্তরিত হয়েছে বা কার্যক্রম সীমিত করেছে। ইউক্রেনের যে কোনো স্থানে প্রবেশ করা মানে জীবনের সর্বোচ্চ ঝুঁকি নেওয়া। আমরা শুধুমাত্র আশা করতে পারি যে এই ভয়াবহ যুদ্ধ দ্রুত শেষ হবে এবং দেশটি পুনর্গঠনের পথে হাঁটতে পারবে।
ঐতিহাসিক স্থানগুলোর বর্তমান অবস্থা। এই যুদ্ধে ইউক্রেনের অমূল্য ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার হামলায় অনেক চার্চ, থিয়েটার, জাদুঘর এবং ঐতিহাসিক ভবন ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। মারিওপোলের ড্রামা থিয়েটারের মতো স্থানে শত শত বেসামরিক মানুষ আশ্রয় নিয়েছিল, যা বোমাবর্ষণে ধ্বংস হয়ে যায়। ইউনেস্কো এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা ইউক্রেনের সাংস্কৃতিক ঐতিহ্যগুলোকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। কিয়েভ এবং লভিভের মতো শহরগুলোর অনেক ভাস্কর্য এবং ঐতিহাসিক নিদর্শন বালির বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে। তাহলে বন্ধুরা, ইউক্রেন সম্পর্কে একটি বাস্তবসম্মত ধারণা পাওয়া গেল। এটি এমন একটি দেশ যা তার সার্বভৌমত্ব এবং স্বাধীনতার জন্য এক অসম লড়াই চালিয়ে যাচ্ছে। এর সুন্দর শহরগুলো আজ ধ্বংসস্তূপ, আর এর সাহসী মানুষগুলো আজ রাসুহেতি। আমাদের আজকের ভিডিওর উদ্দেশ্য যুদ্ধের ভয়াবহতা এবং এর ফলে সাধারণ মানুষের দুর্ভোগ সম্পর্কে সচেতনতা তৈরি করা। আমরা ইউক্রেনের সাহসী জনগণের প্রতি আমাদের সংহতি প্রকাশ করছি এবং আশা করছি যে এই অন্যায় যুদ্ধ দ্রুত শেষ হবে এবং দেশটিতে আবার শান্তি ফিরে আসবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ইউক্রেনের জন্য শান্তি কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।